Hello students, Samim sir YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো ক্লাস টেন ইংলিশ তোমাদের একটি গল্প আছে, যে গল্পের নাম father's help. এই গল্প থেকে unit 1 থেকে কিছু মডেল সেট প্রশ্ন আমি তোমাদের উত্তর সহ করে দেখাবো। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ যে লেখা আছে father's help থেকে unit 1 থেকে যে মডেল সেটটি ছিল, যেমন লাইন লাইং ইন বেড, বিছানায় শুয়ে Swami realised with a shudder that it was Monday morning. মানে বিছানায় শুয়ে স্বামী বুঝতে পারলো যে আজ তো সোমবারের সকাল। It looked as though only a moment ago it was Friday. কিছুক্ষণ আগেই তো মনে হয়েছিল যে আজ শুক্রবার। Already Monday was here, আজকে তো সোমবার। হি হপড, মানে স্বামী ভেবেছিল, he didn't have to go to school, মানে সে আজ বিদ্যালয়ে যাবে না, এটা কিন্তু স্বামী কিন্তু ভাবলো, ঠিক আছে। এট নাইন ও ক্লক, মানে ঠিক সকাল নটায়, স্বামীনাথন ওয়েল্ড, মানে যাকেই বলা হয় স্বামী, ওই কিন্তু স্বামীনাথন, ঠিক আছে। স্বামীনাথন ওয়েল্ড, স্বামীনাথন চিৎকার করে বলল, I have a headache, আমার মাথা ব্যথা। মাদার জেনারাসলি সাজেস্টেড that, মা তৎক্ষণাৎ এইটা কথা বলল যে Swami might stay at home, স্বামী তাহলে আজ বাড়ি থাকুক। At nine thirty when he ought to have been in the school prayer hall, মানে সকাল সাড়ে নটায় যেই সময় স্বামী এই সময় যেই সময় স্বামী স্কুল প্রেয়ার হলে থাকে, আজ সেই সময় স্বামী ওয়াজ লাইং, স্বামী শুয়েছিল on the bench in mother's room, তার মায়ের ঘরের বেঞ্চের উপর স্বামী কিন্তু শুয়েছিল। ওই দিক দিয়ে তার বাবা আসছে, এটা দেখতে পেল স্বামী যে শুয়ে আছে তার মায়ের ঘরের তার মায়ের ঘরে বেঞ্চের উপর স্বামী শুয়ে আছে। তার বাবা কিন্তু দেখতে পেল স্বামীকে। স্বামীকে দেখতে পেয়ে তার বাবা জিজ্ঞাসা করলো, ফাদার আস্কড হিম, বাবা তাকে জিজ্ঞাসা করলো, have you no school today, স্বামী তুমি আজ স্কুল যাওনি? হেডেক, স্বামী রিপ্লাইড, স্বামী উত্তর দিল মাথা ব্যথা। ননসেন্স, নির্বোধ, ড্রেস আপ অ্যান্ড গো, কাপড় পরো এবং স্কুল যাও। হেডেক, মাথা ব্যথা তো। লোপ অ্যাবাউট লেস, মানে লোপ অ্যাবাউট লেস মানে কম ঘোরাঘুরি করো, অন সানডেজ মানে রবিবার দিনগুলোতে তুমি একটু কম ঘোরাঘুরি করো, and you will be without a headache on Monday, তাহলে তোমার সোমবারে কোনো আর মাথা ব্যথা হবে না।
স্বামী নিউ, স্বামী জানতো, how strict his father could be, স্বামী কিন্তু জানতো তার বাবা কত স্ট্রিক্ট, কত সচেতন। সো তাই he changed his tactics, তাই স্বামী তার কৌশল কিন্তু পরিবর্তন করে দিল, পাল্টাই দিল। কি পরিবর্তন? I can't go so late to the class, আমি দেরি করে ক্লাসে যাব না। এই হয়ে গেল father's help গল্পের ইউনিট ওয়ানের এই যে প্যাসেজটা, যে প্যাসেজটা আমি তোমাদের পড়িয়ে দিলাম। এবার এই প্যাসেজ থেকে কিছু প্রশ্ন আমি দেখাচ্ছি, উত্তর আমি তোমাদের করে দিব, ঠিক আছে? এইভাবেই কিন্তু এই গোটা বইটা থেকে, এই যে দেখতে পাচ্ছ গোটা বই, গোটা বই থেকেই আমি grammar, M C Q, S A Q, unseen, writing skill প্রত্যেকটা টপিক আমি কিন্তু কভার করব আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ওকে, আচ্ছা, যেই প্যাসেজটা পড়িয়ে দিলাম এই প্যাসেজটা থেকে এবার প্রশ্ন দেখো কি বলছে। এমসিকিউ বলছে স্বামীনাথন ফেল্ট that, মানে স্বামীনাথন ভাব ভেবেছিল যে মানডে মর্নিং কেম ভেরি, সোমবারের সকালটা খুব তাড়াতাড়ি মানে এসেছিল, কেমনভাবে এসেছিল সোমবারের, স্বামীর কাছে সোমবারটা কেমনভাবে এসেছিল, স্লোলি, গ্র্যাজুয়ালি, সুন না লেট? এটা উত্তর হবে সুন, খুব তাড়াতাড়ি এসেছিল। ওকে, এই সুন কথাটা কিন্তু এখানে কোথাও লেখা নেই, তবে আমাদের এই পেসেজ থেকেই ভালো করে পড়তে হবে। খুব শীঘ্রই কিন্তু স্বামীর কাছে সোমবারটা এসেছিল, কারণ স্বামী ভেবেছিল এই কয়েকদিন আগেই তো শুক্রবার ছিল, আজকে তো সোমবার হয়ে গেল, তাহলে এখানে সুন হবে উত্তর। পরের প্রশ্নটা আমরা একটু দেখি কি বলছে। স্বামী ওয়াজ এক্সপেক্টেড, মানে স্বামী আশা করেছিল, টু রিমেইন, মানে রিমেইন মানে থাকা, থাক, মানে স্বামী আশা করেছিল সে থাকবে এট স্কুল প্রেয়ার হল, সে স্কুল প্রেয়ার হলে থাকবে ঠিক কয়টার দিক, এট নাইন ও ক্লক না half at half past time না বিফোর নাইন থার্টি না বিফোর নাইন ও ক্লক। দেখো সে কখন স্কুল প্রেয়ার থাকার কথা ছিল, এই যে দেখো লেখা আছে এট নাইন থার্টি, এই যে এই প্যাসেজটাতে, মানে ঠিক সকাল সাড়ে নয়টায়, ঠিক আছে, সাড়ে নয়টায়। তাহলে কি বলছি, এট নাইন ও ক্লক না এ হাফ পাস্ট টাইম না বিফোর না বিফোর না, তাহলে এটা উত্তর হবে এই যে দেখতে পাচ্ছ লেখা আছে nine thirty, before nine thirty, এই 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 অপশনটা উত্তর হবে। পরের প্রশ্ন, স্বামী নিউ, স্বামী জানতো, his father to B, স্বামী জানতো তার বাবা কতটা, কি কতটা, হ্যাপি না স্ট্রিক্ট না জেনারাস না অ্যাংরি, এটা উত্তর হবে স্ট্রিক্ট, কারণ এই পেজটা এই এখানে লেখা আছে এই জায়গায় দেখো যে Swami knew how strict his father could be, ঠিক আছে, তাহলে এটা উত্তর হবে স্ট্রিক্ট। তাহলে আমরা তিনটা এমসিকিউ উত্তর করলাম এই পেসেজ থেকে। এবার আমরা একটু দেখি এই শূন্য বলছে কি complete the following sentences with information from the text. এই টেক্সট থেকে এই শূন্যস্থান পূরণগুলো, এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তো আমরা দেখি একটু, স্বামী ওয়েল্ট, স্বামী চিৎকার করেছিল, দ্যাট যে চিৎকার করে বলেছিল, দ্যাট যে হি হি, সে চিৎকার করে কি বলেছিল? তাহলে এটা এখানে লেখা আছে হি, উত্তর হবে had a headache, he had a headache, তার মাথা ব্যথা ধরেছে, এই কথাটাই সে কিন্তু বলেছিল। এবার দেখো তারপরটা বলছে কি, স্বামী উইশড, স্বামী চেয়েছিল, স্বামী উইশড মানে স্বামী চেয়েছিল কি, স্বামী কি চেয়েছিল, এই যে লেখা আছে দেখো এখানে, হি হপড, সে আশা করেছিল, he didn't have have to go to school. তাহলে আমরা লিখে দিব he wished he did not have, ওই লাইনটা আমি লিখে দিচ্ছি, he did not have to go to school. দেখতে পেয়েছো, আমি উত্তরটা লিখে দিলাম। আচ্ছা, তারপরে দেখো কি বলছে, ফাদার থট মানে বাবা ভেবেছিল, স্বামী হেড এ হেডেক মানে স্বামীর মাথা ব্যথা হয়েছিল, because কেন ভেবেছিল যে স্বামীর মাথা ব্যথা, because লিখতে হবে যে স্বামী লাভ মোর অন সানডে, এটা উত্তর লিখে দিতে হবে, স্বামী স্বামী loved more on Sunday, ব্যাস এই হলো উত্তর। আমি তিনটা শূন্যস্থান পরে উত্তর করে দিলাম। তারপরে তোমরা দেখো এবার কি বলছে, answer in a sentence or two, মানে একটা বা দুইটা বাক্যে উত্তর লেখো। এখানে প্রশ্নটা কি বলছে, প্রশ্নটা বলছে how did Swami feel when he realised that it was Monday morning. স্বামী যখন বুঝতে পারলো যে আজ সোমবার সকাল, তখন তার কি মনে হলো? ওকে, তাহলে এবার আমি তোমাদের উত্তরগুলো বুঝিয়ে দিই। যে দেখো কি বলছে, যদি কোনো বাক্যে মাঝখানে যদি কোনো এরম আফটার বা হোয়েন থাকে, হ্যাঁ, তাহলে আমরা ওই অংশটা আগে লিখব। তাহলে আমি দেখো লিখে দিচ্ছি হোয়েন, লিখে দিলাম হোয়েন, তারপর হোয়েনটা লিখলাম, তারপর হিটা লিখতে হয়, কিন্তু এখানে এই হি বলতে যেহেতু এটা প্রোনাউন, এবার নাউনটাকে আগে লিখতে হবে। হি বলতে কাকে বোঝানো হয়েছে, হি বলতে কি স্বামীকে, তাহলে আমি হিটা স্বামী করে দিলাম। When স্বামী রিয়েলাইজ, তারপর যা আছে তাই, when Swami realise that, যখন স্বামী বুঝতে পারছিল যে it was Monday, it was Monday morning, it was Monday Monday, এই এই প্রশ্নটা, এই যে লেখাটা দেখতে পাচ্ছি, এই লেখাটাই কিন্তু আমি লিখে দিলাম মানডে মর্নিং, ঠিক আছে। তারপর একটা কমা দিবে, যদি এবার হোয়েন দিয়ে শুরু হয় তাহলে বাক্যটা লেখার একটা কমা দিবে, তারপর আমরা মেইন অ্যান্সারটা লিখবো। স্বামী কি ভেবেছিল, মানে তখন ওর কেমন মনে হয়েছিল, এই যে লেখা আছে তার মনে হয়েছিল, কমা দিব, তারপর এখানে আমরা লিখব হি, হি এখানে প্রশ্নটাতে কি ছিল, ফিল, did দিয়ে প্রশ্ন, তাহলে ফিলটা আমরা ফেল্ট করে দিব। He felt as though আমরা আমরা এই এই কথাটা আমি কোথায় পাচ্ছি? এই যে এই কথাটা এখানে আছে, টেক্সট বই আছে, দেখো, এই দেখো, as though only a moment ago, as though only a moment ago it was it was Friday. দেখো এই যে এই কথাটাই আমি কিন্তু লিখে দিলাম, এখানে লেখা আছে দেখো, as though only a moment ago it was Friday, হয়ে গেল এই উত্তরটা। তারপরে আরেকটা, এরপর এই পেজে দেখো, এরপর এই পেজে কি দেওয়া আছে? এবার দেওয়া আছে how did Swami's parents react to his excuse. হ্যাঁ, তার এক্সকিউসে স্বামীর বাবা কেমনভাবে আচরণ করেছিল। তাহলে এখানে আমরা এইভাবে উত্তরটা এইভাবে লিখবো যে Swami's parents Swami's parents ordered him to go to school. ব্যাস, এই কথাটা মেইন অ্যান্সারটা আমরা যদি এটা লিখি, Swami's parents ordered him to go to school. Okay, আচ্ছা এই হয়ে গেল আমাদের father's help থেকে প্রশ্ন উত্তর। এরপর দেখো এই প্যাসেজটা দিই আবার, চল্লিশের মধ্যে পরীক্ষা হবে, তোমরা জানো 1st unit test চল্লিশের মধ্যে পরীক্ষা হয়। এখানে একটা দেওয়া আছে তোমাদের পরে যে একটা কবিতা আছে, যে কবিতার নাম ফ্যাবল, ওই কবিতাটা এখানে দেওয়া আছে। দেখো, and I think it it no disgrace, এবং আমি মনে করি এটা কোনো অপমান নয়, টু অকুপাই my place, মানে আমি যে আমার জায়গা দখল করে আছি এটা কোনো অপমান নয়। If I am if I am not so large as you, আমি যদি তোমার মতো বড় হতে না পারি। এই কথাটা কে বলেছিল? ঝগড়াটা লেগেছিল পর্বত আর কাঠবিড়ালি। তো এই সমস্ত বক্তব্য কিন্তু কাঠবিড়ালির, কাঠবিড়ালি পর্বত তাকে বলছিল যে if I am not so large as you, আমি যদি তোমার মতো বড় হতে না পারি, you are not so small as I, তুমিও আমার মতো ছোট হতে পারবে না। And not half so spry, এবং আমার মতো অর্ধেক প্রাণ চঞ্চলও হতে পারবে না। অর্থাৎ একটা কাঠবিড়ালি যেমন নিজের ইচ্ছা মতো এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে, পর্বত কিন্তু তা পারে না। এটাই কাঠবিড়ালি পর্বতটাকে বুঝ বুঝাতে চেয়েছিল। এবার বলছি এদিকে কি, এইদিকে প্যাসেজটাও আছে দেখো, I will not deny you make a very pretty squirrel track, আমি কখনো অস্বীকার করব না যে তুমি একটা কাঠবিড়ালি যাওয়ার রাস্তা তৈরি করো। এ ট্যালেন্টস ডিফার্স, এখানে প্রতিভা কিন্তু ভিন্ন ভিন্ন অনেক, সবারই আলাদা আলাদা নিজস্ব একটা প্রতিভা আছে। All is well and wisely put, সব কিছুই ভালো এবং বিচক্ষণতার সহিত রাখা হয়। If I can not carry forest on my back, আমি যদি আমার ব্যাকে করে মানে আমার ঘাড়ে করে জঙ্গল বহন করতে না পারি, ধরে রাখতে না পারি, neither can you crack a nut, তুমিও আমার মতো একটা বাদাম ক্র্যাক মানে ভাঙতে পারবে না। এই হয়ে গেলো প্যাসেজ। এবার এই প্যাসেজটা থেকে আমরা একটু প্রশ্ন করার চেষ্টা করি। দেখো এখান থেকে কি কি প্রশ্ন বলছে। The word spry means, এই স্প্রাই শব্দের অর্থ কি? এখানে স্প্রাই বলতে কি বোঝানো হয়েছে? ফুল অফ অ্যাঙ্গার, না ফুল অফ সরো, না full of life and energy, না ফুল অফ হ্যাপিনেস? এটা উত্তর হবে full of life and energy. এবার দেখো প্রথম প্রশ্নটি হয়ে গেল। এরপর আমরা দুই নম্বর প্রশ্নটা একটু দেখার চেষ্টা করি। এই অ্যাকর্ডিং টু the squirrel, মনে রাখবে অ্যাকর্ডিং টু মানে কিন্তু মতে। তাহলে আমি যদি এটাই ধরে আছি কলম, আমি যদি বলি অ্যাকর্ডিং টু the pen মানে কলমের মতে, আমি যদি বলি according to my father, my father মানে বাবা, তাহলে আমার বাবার মতে। তো ওরকম অ্যাকর্ডিং টু মানেই কিন্তু মতে। তাহলে অ্যাকর্ডিং টু the squirrel মানে কাঠবিড়ালির মতে এভরিথিং is put, সব কিছুই রাখা হয় কিভাবে? অ্যাকর্ডিংলি, ফুলিশলি, বিউটিফুলি না ওয়াইজলি? তাহলে আমরা এখানে একটু দেখি যে লেখা আছে all is well and wisely put, বিচক্ষণতার সহিত রাখা হয়, ওয়াইজলি পুট। তাহলে এটা উত্তর হবে ওয়াইজলি। ওকে, এবার তারপরে কি বলছি এই প্যাসেজ থেকে? Write T for true and F for false statement in the given boxes, also quote statements in support of your answer. মানে যদি সত্যি হয় তাহলে এখানে টি লিখতে বলছে, এবং যদি মিথ্যা হয় তাহলে এফ লিখতে বলেছে, এবং ওই যে টি লিখলে ওর উপযুক্ত বাক্য দিয়ে এখানে সাপোর্টিং সেন্টেন্স লিখতে বলেছে। ঠিক আছে, তা আমরা দেখি squirrel can make a pretty track for himself, মানে কাঠবিড়ালি তার নিজের জন্য, কাঠবিড়ালি তার নিজের জন্য একটা প্রেটি ট্র্যাক মানে খুব সুন্দর রাস্তা তৈরি করে। কাঠবিড়ালি তৈরি করে না, কারণ এইখানে কাঠবিড়ালি কি বলেছিল? কাঠবিড়ালি পর্বতটাকে বলেছিল যে you make a very pretty squirrel track. কাঠবিড়ালি পর্বতটাকে বলেছিল, মানে ইউ মানে এখানে পর্বত, মাউন্টেন, পর্বতটা বা মাউন্টেনটা কিন্তু একটা কাঠবিড়ালি যাওয়ার রাস্তা তৈরি করে। তাহলে এখানে বলছে কাঠবিড়ালি তৈরি করে, আর এখানে বলছে পর্বত তৈরি করে। তাহলে এটা ভুল, তাই না? এটা ভুল হলে আমরা এখানে এফ লিখে দিব, ফলস। এর সাপোর্টিং স্টেটমেন্ট কোনটা লিখবো? সাপোর্টিং স্টেটমেন্ট এখানে লিখে দিব এটা, you make a very pretty squirrel track, এই কথাটা আমরা এখানে লিখে দিব। ঠিক আছে, যে আমি লিখে দিচ্ছি you make a very pretty very pretty squirrel squirrel track. দেখে নাও, প্রয়োজন হলে তোমরা কিন্তু এগুলো উত্তরগুলো লিখে নিবে, কারণ আমি এই বইটা সলভ করতে শুরু করেছি আজকে প্রথম ক্লাস, এরপরে ভিডিও ক্লাসগুলো প্রতিদিন একটা করে পেজ আমি কিন্তু তোমাদের দিব। ওকে, শুধু জাস্ট ফার্স্ট ইউনিট টেস্টের জন্য। পরেরটা দেখো, the mountain lacks the smallness of this of this squirrel, মানে মাউন্টেনটা ল্যাক্স মানে কি ঘাটতি, ঘাটতি অভাব, the smallness মানে ছোট অফ the squirrel. তো এটা আমরা এই ও যে ছোট ওই ঘাটতিটা সে পূরণ করতে চাই, অর্থাৎ বলতে চেয়েছি the mountain ল্যাক্স অভাব করে the smallness ছোট অফ the squirrel, ছোট যে স্কোয়ারেলের যে স্কোয়ারেল যে ছোট এটা নিয়ে সে একটু ল্যাক্স করে, অর্থাৎ এটা কিন্তু এখানে উত্তর হবে এটা উত্তর হবে টি, সরি টি হবে উত্তর, এবং এর সঠিক উত্তর এই যে সাপোর্টিং স্টেটমেন্ট এই লাইনটা লিখে দেবো, ঠিক আছে? এই লাইনটা তোমরা কিন্তু লিখে দেবে। এবার কিন্তু আমরা আনসিন করব না, এরপরে আমরা সোজা চলে আসব এই পেজে, সেটা হচ্ছে গ্রামার। দেখো আমি কিন্তু বলেছি ফার্স্ট ইউনিট টেস্টের জন্য প্রথমেই যে একটা প্যাসেজ থাকে টোটালটাই দেখাবো। যেমন বলছে কি, এবার গ্রামার অ্যান্ড ভোকাবুলারি থেকে দেখো, fill in the blanks with appropriate articles and prepositions. তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিও ক্লাসটি ভালো লাগে ভিডিও একটু লাইক করো, এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, ঠিক আছে? এরকম তোমাদের তোমরা এরকম এই ক্লাসগুলি নিয়মিত ক্লাসগুলি কে কে পেতে যাচ্ছ, কে কোথা থেকে এই ভিডিও ক্লাসটি দেখা দেখছো, কোন ডিস্ট্রিক্ট থেকে কে দেখছো, অবশ্যই ভিডিওতে কমেন্ট করে লিখে জানাও। তাহলে আমি এরপরে এই বই থেকে যতগুলো পেজ আছে, এই যে দেখতে পাচ্ছ ইংলিশটা যতগুলো গ্রামার আছে, যতগুলো পেসেজ আছে, সব প্রশ্নের উত্তর সলভ করেই তো আমি তোমাদের দেখাবো। জাস্ট তোমরা খালি একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো ভিডিও ক্লাসটি, ওকে? এবং লাইক করবে, শেয়ার করবে ভিডিওটি বেশি করে। তারপর দেখো এখানে বলছি কি ফিল ইন the blanks. তাহলে আমরা জানি আর্টিকেল আর প্রিপোজিশন এখানে করতে বলেছে, এই যে হাফ গুণন চার, মানে দেখো এখানে বলছে কি জিরাফি, তাহলে আমরা এখানে হবে দা, এখানে the giraffe of of Alipore zoo, the giraffe of Alipore zoo, দেখো the giraffe of Alipore zoo gave birth to a হবে এখানে, টু এ কাপ, কাপ মানে একটা ছানা বাবা আমরা বলি না ছোট বাচ্চা, টু এ কাপ। তারপর দেখো মানডে, মানডে মানে কি এটা বারের নাম, আর বারের নামের আগে সবসময় অন হয়। তাহলে উত্তরটা কি হলো, এখানে হলো দ্য, এখানে হলো অফ, কারণ the of, হ্যাঁ। তারপর দেখো এখানে হলো এ, তারপর এখানে হলো অন, ওকে। তারপর এখানে দেখো এখানে তারপরেরটা কি বলছে, তারপরটা বলছে কারেক্ট ফর্ম অফ ভার্বস। আর এগুলা করার নিয়ম আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের দেখিয়েছি। এগুলা অনেক ছাত্রই আইডিয়া করে পরীক্ষায় দিয়ে আসে, হ্যাঁ এগুলা কিন্তু হয় কি আমি বুঝতে বুঝতে কিছু পারি না, একেবারে বাংলায় নিয়ম দিয়ে উদাহরণ দিয়ে আমি শিখিয়েছি। নিয়ম এক, নিয়ম দুই, নিয়ম তিন, নিয়ম চার, নিয়ম পাঁচ, নিয়ম ছয়, নিয়ম সাত, নিয়ম আট, নিয়ম নয়, নিয়ম দশ, নিয়ম এগারো, নিয়ম বারো, বারোটা নিয়ম দেখিয়েছি এগুলো উত্তর করার। ওই ভিডিও ক্লাসটি যদি না দেখে থাকো এই ভিডিও ডেসক্রিপশনে দেখো আমি লিখে রেখেছি কারেক্ট ফর্ম ভার্ব বা proper form of verbs বা রাইট ফর্ম ভার্বস করার নিয়ম দিয়ে দিয়েছি, ওইখানে ওই লিঙ্কটা ক্লিক করলেই তোমরা এই নিয়মটি দেখতে পাবে, ওকে। আচ্ছা এখানে আমি উত্তরটা করে দিচ্ছি, এটা উত্তর হবে ইস, প্রথমটা উত্তর হবে ইস হয়েছে, তারপরটা উত্তর হবে ক্যান, হ্যাঁ এটা উত্তর হবে বিগিনস অ্যান্ড ইন্ডস, তারপর উত্তরটা হবে মেক। দেখো আমি কি করে করলাম, দেখো আমি কি করে করলাম, এটা আমি তো বলে দিয়েছি তোমাদের যেগুলো নিয়ম আছে, ওই নিয়মটা তোমরা যদি উত্তর সঠিকভাবে করতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি কিন্তু তোমাদের দেখতে হবে। এই একটা ভিডিওতে সম্পূর্ণ বলা সম্ভব নয়, তাই না? আচ্ছা, তারপরে আমরা চলে আসবো do as directed grammar. দেখো do as directed গ্রামারটা করতে হবে, ঠিক আছে? গ্রামারটা কিভাবে করতে হবে দেখো এখানে কি বলছে, the sunset মানে সূর্যটা অস্ত গেল, সূর্য ডুবে গেল। The farmers return home, কৃষকরা বাড়ি ফিরে আসলো। জয়েন ইউজিং পার্টিসিপল মানে এটা এই দুইটা বাক্য জয়েন মানে জয়েনিং করো, ইউজিং মানে ব্যবহার করে, পার্টিসিপল মানে পার্টিসিপল। এবার আমরা জানবো পার্টিসিপল কাকে বলে। পার্টিসিপল কথার অর্থ হচ্ছে ভি ওয়ান প্লাস আইএনজি উত্তরটার প্রথমেই বসাতে হবে। উত্তরটার প্রথমেই ভি ওয়ান প্লাস আইএনজি আমরা যদি বসাই তাহলে সেটাই পার্টিসিপল, এবং দুইটা বাক্য একসঙ্গে করতে হবে। তাহলে এই বাক্যটার মধ্যে রিটার্ন হচ্ছে ভার্বের দুই নম্বর ফর্ম, এবং এই বাক্যর মধ্যে এই এটা হচ্ছে সেটটা হচ্ছে দুই নম্বর ফর্ম। তাহলে যেই বাক্যের কাজটা আগে হয়েছে সেই বাক্যের ভার্বটাকে প্রথমে পার্টিসিপল করতে হবে। The sunset, সূর্যটা ডুবে গেল, তারপর কৃষকরা বাড়ি ফিরলো। তাহলে সূর্যটা আগে ডুবেছিল, তারপর কৃষকরা বাড়ি গিয়েছিল, তাহলে এই এই বাক্যের কাজটা আগে হয়েছে, তাহলে এই বাক্যের ভার্বটাকে এই ভার্বটাকে পার্টিসিপল করতে হবে। পার্টিসিপল মানে ভি ওয়ান আইএনজি এটা। ওকে, তাহলে সেটটা আমি করে দিলাম সেটিং, সেটিং, তারপর কি আছে এটা, এটা কি পড়ে আছে the sun, এই দা সানটা লিখে দিলাম, সেটিং the sun. ওকে, একটু কমা দিলাম, তারপর দুই নম্বর বাক্যটা হুবহুব যেটা আছে ওটাই লিখে দিলাম। দুই নম্বর বাক্যটা কি আছে, the farmers, the farmers return returned home. আশা করি বুঝাতে পারলাম কিভাবে করতে হয়, নিয়ম দিয়ে আমি বুঝাই দিলাম। পার্টিসিপল করতে বলেছি কিন্তু প্রত্যেকটার একটা নির্দিষ্ট নিয়ম আছে। হ্যাঁ, আর এই এই বইয়ে যতগুলো গ্রামার আছে এরকম প্রত্যেকটা গ্রামার আমি সলভ করে দেবো, জাস্ট তোমাকে ভিডিওটি না টানে সম্পূর্ণ দেখতে হবে। এবার পরেরটা দেখো, পরে কি বলছে, the poster will be written by the students, change the voice, মানে এটা পেসিভ ভয়েসে করে দেওয়া আছে। তাহলে এই যদি এরকম will be থাকে, will be, তাহলে সেই ক্ষেত্রে কি হবে, আগে বাইয়ের পর যেটা এটা আছে এটা সাবজেক্ট বানাতে হবে। তো বাইয়ের পর এখানে দেওয়া ছিল the students, আমি দ্য স্টুডেন্টসটা প্রথমে লিখলাম। দেখো আমি দ্য স্টুডেন্টসটা প্রথমে লিখলাম, ওকে, লেখার পর তারপর এখানে ছিল will be, যদি will be দেওয়া থাকে তাহলে এখানে বিটা আর লিখতে হবে না, উইল লিখলাম। Will be তখন দেওয়া থাকবে এখানে কি ভার্বের তিন নম্বর ফর্ম মানে পাস্ট পার্টিসিপল দেওয়া থাকবে, এই রিটেনের এক নম্বর ফর্মটা এখানে বসাতে হবে। আমরা জানি উইল এরপর সবসময় এক নম্বর ফর্ম হয়, যেটা ফিউচার ইনডিফিনিট টেন্স বলে। তাহলে রিটেনের এক নম্বর ফর্ম রাইট, রট, রিটেন আমরা জানি, তাহলে রিটেনের এক নম্বর ফর্ম হচ্ছে রাইট, ঠিক আছে, রাইট, রট, রিটেন, রট হচ্ছে দু নম্বর, তিন নম্বর হচ্ছে রিটেন। তো আমি এই এক নম্বর করে দিলাম। তারপর এখানে কি ছিল সাবজেক্টটা, সাবজেক্টটা কি ছিল? The poster, P O S T E R. তাহলে প্রথম প্রথমে কি করলাম? দ্য স্টুডেন্টসটা লিখলাম, তারপর এখানে উইল বির মধ্যে উইলটা লিখলাম, তারপর এখানে রিটেন ছিল তিন নম্বর ফর্ম, এখানে এক নম্বর করে দিলাম, তারপর এই এটা ছিল সাবজেক্টটা, এখানে অবজেক্ট করে দিলাম, ব্যাস উত্তর হয়ে গেছে। এবার দেখো পরেরটা কি বলছে, এটা বলছে ফ্রেজাল ভার্ব। হ্যাঁ, এই যখন ডিক্রিজ, এগুলো আমি এগুলো আমি মানে ধরি না। এখানে কি বলছে? ডিক্রিজ, ডিক্রিজ মানে হচ্ছে কমে যাওয়া, আর ব্যানিশড, ব্যানিশ মানে তাড়িয়ে দেওয়া। তাহলে এই ডিক্রিজড এর ফ্রেজাল ভার্ব কিন্তু হবে কাম ডাউন। এই লিস্ট কিন্তু দেওয়া থাকবে, এরকম লিস্ট, হ্যাঁ উত্তরগুলো দেওয়া থাকবে। ড্রাইভ এওয়ে হবে না কাম ডাউন হবে না ফল আউট হবে। এখানে দেখো দুইটা দেওয়া আছে, একটা ডিক্রিজড, এটা ব্যানিশড। এই দুইটা প্রশ্ন উত্তর তিনটা অপশন একটা বেশি দেওয়া থাকবে। ডিক্রিজ মানে কমে যাওয়া আর ফল ডাউন মানেও কমে যাওয়া। তাহলে এখানে আমরা দেখবো আমরা ডিক্রিজটা তিন নম্বর হেড এলাম তিন নম্বর ফর্ম থাকে, তা ডিক্রিজটা তিন নম্বর ফর্ম দেওয়া আছে, তাহলে এই কাম ডাউনের মধ্যে কামটাও আমাদের তিন নম্বর করতে হবে। তো কামের তিন নম্বর ফর্ম কিন্তু কামে, ঠিক আছে। তারপর কি আছে? ডাউনতে ডাউন, কাম ডাউনতে ডাউন লিখে দিলাম, বুঝতে পারলাম। তারপর দেখো লেখা আছে কি বান ব্যানিশড, ব্যানিশ মানে নির্বাসিত করা, তাড়িয়ে দেওয়া। এই ব্যানিশডের তিন ফ্রেজাল ভার্ব এটা ড্রাইভ এওয়ে, কিন্তু বানিশটা যেহেতু তিন নম্বর ফর্ম, তাহলে এই ড্রাইভটাও এইখানে লিস্টে এক নম্বর ফর্ম দেওয়া থাকে, লিস্টে এক নম্বর ফর্ম দেওয়া থাকে, এটা তিন নম্বর করতে হবে। তাহলে ড্রাইভের তিন নম্বর ফর্ম হচ্ছে আমাদের জানতে হবে স্যার আপনি কি করে পারছেন, ড্রাইভেন তারপর এওয়ে তে এওয়ে। ওকে, আশা করি বুঝতে পারলাম। দেখো ভিডিওটি অনেকটা বড় হয়ে গেছে। এরপরের ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের এই যে সেটটা দেখতে পাচ্ছ, গান্টার বিএম হাই স্কুল পূর্ব বর্ধমান, এই স্কুলটায় এই প্রশ্নটা এসেছিল, মডেল সেট কোশ্চিন। এটা আমি তোমাদের দেখাবো। এখান থেকে যত গল্প এবং এই গল্পটা যেমন এই father's help থেকে গল্প আছে, এবং এখান থেকে দেখো কবিতা ওইটাই দিয়েছে, কবিতা থেকে প্রশ্ন, সমস্ত প্রশ্ন উত্তর আমি এরপরে ভিডিও ক্লাসটিতে করে দেবো এবং গ্রামারগুলো সহ আমি করে দেবো।